আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা যারা শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছিলাম বা যারা শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নেবে ভাবতেছিল, তারা কিন্তু একটা ধারণা করছিল যে কয়েকদিনের ভিতরে বা কয়েক মাসের ভিতরে আমাদের শিক্ষক নিবন্ধনের যে ১৯তম সার্কুলারটা আছে সেই সার্কুলারটা প্রকাশিত হবে। কিন্তু গতকাল রাত থেকে ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা একটা জিনিস নিয়ে কিন্তু অনেক বেশি কনফিউজ হয়ে গেছিলাম যে আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে কিনা। কারণ বিভিন্ন গ্রুপে বিভিন্ন মানুষ পোস্ট করতেছিল এবং সেখানে তারা কমেন্ট করতেছিল যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা নাকি আর হবে না। আসলে বিষয়টা কি, সেই বিষয়টা একটু আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। দেখেন, এই সংক্রান্ত আমাদের ডেইলি নিউজ, ডেইলি ক্যাম্পাসে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। সেই নিউজটা পড়লে আমরা এই বিষয়ে যত প্রশ্ন আছে সব প্রশ্ন উত্তর পেয়ে যাব। দেখেন, এখানে যে হেডলাইনটা আছে, হেডলাইনটাই বলা হয়েছে পদ শূন্য না থাকলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেবে না এনটিআরসিএ। এই নিউজটা প্রকাশ করা হয়েছিল ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার, ঠিক আছে? ওকে, তার মানে এই যে হেডলাইন, এই হেডলাইন থেকে আমরা এটা বুঝতে পারি যে যদি পদ খালি না থাকে তাহলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে না। কিন্তু এই হেডলাইনের মাধ্যমে আবার দুইটা প্রশ্নের সৃষ্টি হয়। দেখা যাচ্ছে একটা ইকোনমিক্সের শিক্ষার্থীর পদ খালি নেই, এখন তার পরীক্ষা শুধুমাত্র হবে না, নাকি তার পদ খালি নেই বিধায় কি টোটালি ওই বছর শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে না, এরকমের কিছু কমেন্ট কিন্তু আমরা বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখতে পাচ্ছিলাম। তো এই বিষয়ে যে প্রশ্নটা সৃষ্টি হয়েছে তার উত্তর আমরা আমাদের নিউজের এই পরবর্তী অংশে পেয়ে যাবো। এখানে আমি যে অংশটা মার্ক করে দিচ্ছি এটার দিকে খেয়াল করলে দেখা যাবে, সংশ্লিষ্ট বিষয়ের পদ শূন্য না থাকলে ওই বিষয়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষা না নেওয়ার চিন্তা ভাবনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আগামী বছরের শুরুতে সংস্থাটির সবাই বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। এই যে বক্সটা করে দিলাম, এই বক্সের ভিতরের অংশ পড়ে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে পদ খালি না থাকে তাহলে শুধুমাত্র সেই নির্দিষ্ট সাবজেক্টের শিক্ষার্থীদের শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে না, তবে ওই বছরের শিক্ষক নিবন্ধন পরীক্ষা কিন্তু হবে। তার মানে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে, তবে এই পরীক্ষায় যদি কোনো বিশেষ সাবজেক্টের শিক্ষার্থীদের যদি পদ খালি না থাকে তাহলে তাদের পরীক্ষা হবে না। এখন এই বিষয়টা কিন্তু এখনো চূড়ান্ত হয় নাই যে আমাদের ২৫ সালের শুরুতে একটা সভা করা হবে, সেই সভায় কিন্তু বিষয়টা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। এবং দেখো, এখানে আমাদের এই সংস্থার সাথে সংশ্লিষ্ট এক ব্যক্তি, সে নাম প্রকাশ করতে চাচ্ছিল না, সে যে জিনিসটা বলছে এই যে বক্সের ভিতরে, এখানে সে বলছে যে একটা শিক্ষার্থী দেখা যাচ্ছে নিবন্ধন পরীক্ষা দিচ্ছে, নিবন্ধন পরীক্ষা দেওয়ার পর সে প্রিলিতে পাশ করতেছে, রিটেনে পাশ করতেছে, ভাইবা দিয়ে আসতেছে, তারপরে শেষ পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে সে চাকরি পাচ্ছে না। কেন চাকরি পাচ্ছে না? কারণ তার পদ খালি নেই। কবে পদ খালি হবে তারপর তার চাকরি হবে। অনেকদিন বসে থাকা লাগতেছে, অনেক বেশি হতাশ হতে হচ্ছে। তো এই টাইপের হতাশার ভিতরে শিক্ষার্থীদের ফেলাতে চায় না, তার কারণে তারা যে কাজটা করতে চাচ্ছে, তারা যদি পদ খালি না থাকে তাহলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেবে না, এরকম একটা পরিকল্পনা করছে, এখনো বাস্তবায়িত কিন্তু হয় নাই। এখন এই নিউজটা আমি তারপরে একটু পড়ে শোনাবো, তাহলে বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন, এখানে আমি যে বক্সটা করতেছি, এই যে বক্সটার দিকে যদি খেয়াল করেন, এখানে দেখেন বলা হয়েছে যে নাম প্রকাশে, এই যে নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও সংস্থাটির এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, অনেকে নিবন্ধন সনদ অর্জন করলেও চাকরি পাচ্ছে না, সনদ বলতে পাশ করার পরেও, ঠিক আছে। বিষয়টি অনুসন্ধান করে দেখা গেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ওই পদ শূন্য নেই। একজন প্রার্থী পিলি, রিটেন, ভাইভায় উত্তীর্ণ হয়েও চাকরি পাচ্ছে না, এমন হওয়া ঠিক নয়। এজন্য যে বিষয়ে পদ থাকবে না সে বিষয়ে নিবন্ধন পরীক্ষার আয়োজন করবে না বিষয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। এখন কিন্তু চিন্তা ভাবনা করা হচ্ছে, বাস্তবায়ন করা হয় নাই। ঠিক এ বিষয়ে এনটিসিআর এর সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, তিনি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, এগুলো এখনো চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর শিক্ষার্থীদের যেন বসে থাকতে না হয়, আমরা সেই চেষ্টাই করছি। তার মানে এখানে কিন্তু তারা একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে যে পাশ করার পরে সবার চাকরি হয়ে যাবে, এরকম একটা বিষয় কিন্তু তারা পরিকল্পনা করেই পরীক্ষা দিচ্ছে। অর্থাৎ যারা পরীক্ষা দেবে তারা সবাই পাশ করার পর ইনশাল্লাহ সবাই চাকরি পাবে, সেরকম একটা পরিকল্পনা তারা করতেছে। এদিকে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছরে প্রকাশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ। এজন্য আগামী বছরের শুরুতে সভা করবে সংস্থাটি, এরপর বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তার মানে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে অর্থাৎ ২৫ সালে কিন্তু আমাদের ১৯তম যে শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আছে সেই সার্কুলারটা প্রকাশ হবে। আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম যে কবে এই সার্কুলারটা প্রকাশ করা হবে, তাহলে আমরা সার্কুলার কবে প্রকাশ পাবে সেই বিষয়ে কিন্তু একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেলাম। ওকে, আর এখানে আর বাদ বাকি কোনো বিষয় আমার মনে হয় না খুব বেশি ইম্পর্টেন্ট আছে। যদি বাকিটা কেউ চান তাহলে এখান থেকে পড়ে নিতে পারেন। আমরা এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আর হ্যাঁ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করানো থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এখানে সব ধরনের নিউজ সবার আগে পেয়ে যাবেন।